হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবাই একটু সুস্থ থেকো, ভালো থেকো, কারণ যা গরম পড়েছে কী আর বলবো। সবাই একটু নিজেদের বাড়ি থেকো এবং নিজেদের খেয়াল রেখো, নিজের পরিবারকে খেয়াল রেখো। আর আজকে দেখছো যে কালে কী বলো তো, তোমার সঙ্গে শেয়ার করে শেয়ার না করেও থাকতে পারি না। রোজ রোজ রেসিপি নিয়ে চলে আসি, রোজ রোজ তোমার সঙ্গে কথা বলতে একটু চলে আসি। কেন আমারও ভালো লাগে, তোমাদের ভালো লাগে কি জানি না, আমার খুব ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলতে এবং তোমাদেরকে শেয়ার করতে। তো চলো, কালকে না একটু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জন্য কি বলো তো একটু বেশ ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, বেশ কালকে একটু আরাম ছিল। আজকে বেশ সেম, মানে আবার কয়েকদিনের মধ্যে গরম, আবার রোদ, মানে কাঠফাট কাঠফাটা যে রোদ বলে হয়, মানুষ বেড়ালে শুকিয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমার মুখে দেখতে পাচ্ছ পুরো গোটা বেরিয়ে গেছে, এত গরমের চাপে পুরো কপালে যেখানে টিপ পড়ি সেই জায়গাটাতে একটা পুরো মনে হচ্ছে ঢিবি হয়ে বসে রয়েছে, আর পুরো হাত দেওয়া যাচ্ছে না, মুখে কয়েকটা গোটা বেরিয়েছে, একদম মুখে হাত দেওয়া যাচ্ছে না। আর এদিকে রোদ এত ঘরে চলে আসছে, বাধ্য হয়ে জানলাটাও বন্ধ করে দিয়েছি, আর ঘরটা পুরো অন্ধকার, এদিকে ফ্যানও চালানো যাচ্ছে না। এলবেস্টারে এত গরম বলতে গেলে কি বলতো, উপর থেকে যেন আগুন খসে খসে পড়ছে, ফ্যানও চালানো যাচ্ছে না, তাও একটু আস্তে করে দিয়েছি যাতে একটু ভালো লাগে। আর এই জন্য গ্যার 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 করে মানে কি ভয়েসও দিতে হচ্ছে, ভয়েসও সেম শোনা যাচ্ছে। তো যাই হোক, একটু মা মানিয়ে নিও, কিছু করার নেই। এদিকে রান্নার দিকে চলে এলাম, কি বলতো রান্না তো করতে হবে। তো এইদিকে রান্না করার জন্য গুছিয়ে নিচে কেটে কুটে, আর আমি একটু ঘরে বসেই কাটাকুটি করছিলাম, যেহেতু বারান্দায় ফ্যান নেই আর এদিকে বেশ গরম পড়েছে, যার জন্য ভাবলাম একটু ফ্যানটা চলুক আস্তে করে, আর এদিকে সবজিগুলোও কেটে নিই। তার জন্য বারান্দায় বসে একটু সবজিগুলো কাটলাম। আর এদিকে রোদের তাপও তোমরা দেখলেই বুঝতে পারবে, এত ঝাঁঝালো রোদ, মানে বলার কথা না। এদিকে একটু আলু কেটে নিয়েছি, যেহেতু কালকের ডিম বানানো হয়েছে, ডিমের মধ্যে ঝোল কম হয়েছে, আলু নেই, তার জন্য একটু বাড়ানো মানে ডিমের তরকারি একটু বাড়িয়ে নেওয়ার জন্য একটু আলুগুলো কেটে নিয়েছি। এদিকে ভেন্ডি ভাজার জন্য ভেন্ডিও কেটে নিয়েছি, আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন সব কেটে গুছিয়ে নিয়েছি। এবার রান্না পালা। তো রান্নাটা কিভাবে করছি অবশ্যই দেখো, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এই ছোট্ট বোনটির পাশেই থেকো। আর কেমন হলো অবশ্যই জানিও, তো তোমরাই বলো কেমন। আর এইদিকে দেখতে পাচ্ছ কেটে সব রেখেছি, এখনও কিছু ফেলা হয়নি। তো এইদিকে গুছিয়ে রান্না করে একেবারে ঘর পরিষ্কার করে নিয়ে তারপরে গাছের এদিকে দেখতেই পাচ্ছ, বললাম না রোদের তাপ এত, তো কেমন হলো। আর রান্না কি বলো তো, বেশিক্ষণ রান্না করতে যতটা টাইম লাগে খেতে না অতটা টাইম লাগে না, দশ মিনিটে খাওয়া শেষ। এদিকে রান্না দু ঘন্টা এক ঘন্টা রান্না করতে টাইম লাগে। গরমের মধ্যে রান্না করা না বেশ একটা বলতে পারো দুর্দশা। আর মানে কি গরমে এদিকে ঘেমেও যাচ্ছে, এদিকে রান্নাও করতে হচ্ছে, কিছু করার নেই, খেতে তো হবে। মানে খাওয়ার জন্য এত কিছু কষ্ট আর এত কিছু করা। আর এদিকে দেখতে পাচ্ছ ভেন্ডি ভেজে দুটো বাটিতে আলাদা করে নিয়েছি, আর আলুগুলোও ভেজে নিয়েছি ডিম বানানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছ, কালকে যে বললাম না আলু নেই, ঝোল নেই, যার জন্য বাড়ানোর জন্য একটু আলুগুলো কেটে নিয়েছি। আর এদিকে কষাকষি চলছে, মানে ডিমের কষার যে মশলাটা একটু আলু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে লাস্টে ওইটা অ্যাড করে দিলে হয়ে যাবে। তো কেমন হলো অবশ্যই জানিও, আর এইভাবে তোমরা পাশে থেকো। আর নেক্সট ব্লগে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, বাই বাই, আবার দেখা হবে।